বন্ধুরা, আপনারা লাখ লাখ টাকা খরচা করে বাড়িটা তৈরি করছেন আর আপনি ভাবছেন যে আমার বাড়ি মনের মতো তৈরি হয়ে যাচ্ছে, কিন্তু সাধারণ কিছু বিষয় যদি আপনি ইগনোর করে যান তাহলে কিন্তু আগে অনেকটা বড় সমস্যা ক্রিয়েট করবে। গতকাল এই বাড়িতে কিন্তু Tie Beam ঢালাই হয়েছে। আপনারা সবাই জানেন যে Tie Beam ঢালাইটা খুব গুরুত্বপূর্ণ, বিশেষ করে বাড়ির জন্য আর কি, ভিতের জন্য। তো এই বাড়িতে টাইমিং ঢালাইটা সব কিছুই ঠিক আছে, কিন্তু মজার বিষয় হচ্ছে কি, টাইমিংয়ের গোড়ার দিকে দেখবেন একটা করে ইট যেখানে বিছা আছে, ঢালাইতে কিন্তু হানিকম বেরিয়েছে, মানে যেটাকে আমরা গাঞ্জাও অনেক সময় বলতে পারি। আর মিস্ত্রিগুলো বলছে কি যে এগুলো কিছুই হবে না, এগুলোর উপর মাটি বা আরও অন্য কিছু ঢাকা পড়ে যাবে। কিন্তু মজার বিষয়টা কি জানেন, এইখানেই অনেক বড় গণ্ডগোল। কারণ আপনারা জানেন যে ঢালাইটা যেটা আছে এক পিলার থেকে আরেক পিলারের 15 ফিটের দূরত্ব। এবার যদি ওইখানে মাটি দিয়ে ভরাট করা হয় ঘরগুলো, তাহলে কি হবে, ওই মাটিটা কিন্তু যেখানে আপনার রডগুলি একটু করে বেরিয়ে আছে সেই রডগুলিকে কিন্তু খেয়ে ফেলবে। কে খাবে? মাটিগুলো। আর মাটিগুলো খাওয়ার ফলে ওই জায়গায় বিমটাই কিন্তু রডটা পুরোপুরি নষ্ট হয়ে যাবে। আর নষ্ট হয়ে যাওয়ার ফলে ওই বিমটার কোনো আর টিকসইটা থাকবে না। তো এই কারণে বন্ধুরা আপনাকে আমি এই কথাটাই বলবো, আপনারা যদি বিশেষ করে টাইমিং ঢালাইটা করেন তাহলে যেখানে যেখানে হানিকম বা গাঞ্জাগুলো বেরোবে ওইখানে কিন্তু যখনই সেটারিংটা খুলবেন তখনই কিন্তু ওখানে ভালো করে সিমেন্ট আর বালি দিয়ে ভালো করে কিন্তু ওই যে হানিকমগুলো আছে ওগুলা কিন্তু ভরাট করে নেবেন। সিমেন্টের ভাগটা একটু বেশি তেজ করে দিবেন, অর্ধেক সিমেন্ট অর্ধেক বালি দিলেও কিন্তু কাজ হবে, কারণ আপনার রডটাকে যেই করে হোক যেইভাবে হোক ঢাকাতেই হবে। এই যে দেখেন এই নিচেগুলো এখানে কিন্তু রডগুলো জায়গায় জায়গায় কিন্তু একটু করে বেরিয়ে গেছে। আর এগুলো মিস্ত্রিগুলো বলছে কি কিছুই হবে না, কিন্তু বন্ধুরা এটা কিন্তু খুব একটা বড় বিষয়। আমরা কিন্তু অনেক সময় এতগুলো টাকা খরচা করি কিন্তু এই বিষয়টাকে ইগনোর করে যাই, এটাকে ভুল করেও কিন্তু ইগনোর করলে হবে না। এই দেখেন জায়গায় জায়গায় ঠিকঠাক আছে, কিন্তু ভাইব্রেশন কিন্তু এখানে করানো হয়েছে। করার ফলেও অনেক সময় কি হয় যে রোজগুলো নিচের দিকে চলে যায়, যেগুলোতে সেটারিংয়ের তক্তার ফাঁকগুলো থাকে, আর সেই কারণে হানিকমগুলো বেরোয়। আর আপনারা ধ্যানও দেবেন যেন হানিকমগুলো না বেরোয়, সেই জন্য সেটারিংগুলো ভালো করে বাঁধবেন। কিন্তু যদিও বাধা হয়ে যায়, আপনারা দেখবেন যে বড় বড় কোম্পানিগুলোতে ইঞ্জিনিয়ারগুলো কাজ করে, আর যেখানেই কিন্তু হানিকমটা বেরোয় সর্বপ্রথম ওটাকে কিন্তু ঢাকানো হয়।